Guys, welcome back to my channel. তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এসে গেছি রান্নাঘরে। তো আজকে কি রান্না হবে তোমাদেরকে একটু দেখাই। আজকে রান্না হবে হচ্ছে তড়কা। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে রসুন কুচিয়ে নিয়েছি, আর এখানে লঙ্কা কুচি করে নিয়েছি, আর এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। আর এই সাইডেই আমি তড়কাটাকে দেখো প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। ওয়াও, কত ধোয়া উঠে গেল। তোমাদেরকে তড়কাটা একটু দেখাই। আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তো এখনই আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি কড়াই গরম করতে। আর এখন ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবো। ফাটানোর পরে তারপর ডিমটাকে ভেজে নেবো, মানে গুঁড়ো গুঁড়ো করে ভেজে নেবো। তো চলো ডিমটাকে গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিই। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে ফেটে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এখানে ডিম ভাজা হয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি ডিমগুলোকে। এখানে আমার শুনু চলে এসেছে। মা হাই করে দাও। মামা, তোমার এখন শরীরটা ওরকম করে না বাবা, তোমার শরীরটা এখন ভালো আছে? এখন ভালো আছে? আচ্ছা ঠিক আছে, যাও ঠামির কাছে যাও। এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এই একই সাথে দিয়ে দেবো হচ্ছে চপ করে রাখা রসুন, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচি করে রাখা লঙ্কা, আমি দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কালারটা খুব ভালো আসে তাই। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ।
এখন খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আবার আমার শুনু চলে এসেছে। মামা এখানে আসে না বাবা, এখানে গরম, যাও বাইরে যাও, ঠাম্মির কাছে যাও। তো এখানে মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে প্রেশার কুকারে যে তরকাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। বাবা, মশলার মধ্যে তরকাটা দিয়ে দিয়েছি। যে তরকাটা দিয়েছি সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে মানে আমি রান্না করছি। তো এখন তরকাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে প্রেশার কুকারে যে জলটা আছে সেই জলটা এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে প্রেশার কুকারে জলটা দিয়ে দিয়েছি। এখন এটা ততক্ষণ ফুটবে যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে যাচ্ছে, একটা থকথকে ব্যাপার না আসছে। খুব ভালোভাবে তরকাটা ফুটে গেছে। এখন এর মধ্যে গুঁড়ো করে রাখা ডিম দিয়ে দেবো। এখন গুঁড়ো গুঁড়ো করে রাখা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হচ্ছে তরকা মশলা। এটা কিন্তু মাস্ট, এটা না দিলে তরকার কোনো স্বাদই আসবে না। দিয়ে দিলাম তরকা মশলা এর মধ্যে। এর মধ্যে কাসুরি মেথি দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে একটু নেড়ে নিয়ে তারপর গ্যাসটাকে এখন বন্ধ করে দেবো। তো আমাদের রেডি হয়ে গেছে স্পেশাল তরকা। তো দেখো ধোয়া উঠছে। ক্যামেরায় মানে ফোনের মধ্যে কেমন দেখাচ্ছে কালারটা আমি জানি না, কিন্তু জাস্ট তো আমার তরকা রান্নাটা কেমন লেগেছে একটু কমেন্ট করে প্লিজ জানিও। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা।